আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও এক টপিক নিয়ে আসলাম। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, তাই সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই কাজ করতে পারবেন, উপকারে আসবে। এটা ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটা হলো যে এই মহিলাদের গর্ভপাত হয়ে যায়, গর্ভ নষ্ট হয়ে যায়, এটাকে বলে বাচ্চা নষ্ট হয়ে যায়। যে সমস্ত মানুষের মেয়েদের বাচ্চা নষ্ট হয়ে যায়, বারবার বারবার একাধিকবার বাচ্চা নষ্ট হয়ে যায়, তারা এই পরীক্ষিত আমল কোরআন সুন্নাহ আমলটা করতে পারেন। হুম আর কবিরাজের পাশে ঘুরানোর দরকার নাই, এই কবিরাজ ওই কবিরাজ দরকার নাই, নিজের কাম নিজে করেন। বহুত পরীক্ষিত বিদ্যা, কোরআন সুন্নাহর চিকিৎসা, নিজের কাজ নিজে করেন। আর বিশেষ করে কিছু নিয়মকানুন না মানলেই না। নিয়মকানুন শুরুতে নিয়ম হলো বাড়িতে বোয়াল মাছ, গজার মাছ, শৈল মাছ, টাকি মাছ, এই চার প্রকারের মাছ বাড়িতে আনন্দ যাব না, বাড়িতে আনন্দ যাব না, বাড়িতে আনন্দ যাব না, এক কথা শেষ। তারপরে তারপরে নিয়ম হলো বাড়ির তিনে কোনোখানে যাওয়া যাব না বা থাকুন যাব না। বাড়িতে যে তিনি যাইতে পারবো, হসপিটালে যাইতে পারবো, বাপ মায়ের বাড়ি যাইতে পারবো, যে কোনো জায়গায় যেতে পারবো, সন্ধ্যার আগে বাড়িতে চলে আসা লাগবো, এই হলো নিয়ম। আর এটা কি করতে হবে, এটা আমি দিয়ে দেবো লাস্টে, একবার শেষে দিয়ে দিব, শেষে এটা আপনারা পেয়ে যাবেন। আরবি দিয়ে দিব, এটা বাংলা দেওয়া যাবে না, বাংলা লিখতে গেলে অনেক টাইম লেগে যায়, প্রায় দুই তিন ঘন্টা লেগে যায় একটা ভিডিও বানাবা গেলে, লেখবার গেলে অনেক টাইম লেগে যায়। তা আবার অনেক সময় ভুল হয়ে যায়, বাংলা লেখবার গেলে ভুল হয়ে যায়, আবার এটা কাঠো সিরো নানান সমস্যা। কাজে এই ভিডিও মধ্যে দিয়ে দেবো একবারে আরবি, ওইটা দেখে কাজ করবেন। আরবি দেখে নিজে না পারলে যে পারে আরবি তারে দে করাই নেবেন, সমস্যা নাই। এর নিয়ম কারণ হলো যেই দিন বাচ্চা নিব, নিয়ম নিয়ত করব যে হ্যাঁ এখন বাচ্চা নিব বা মেন্স হয়ে গেল, এই মেন্স হওয়ার পরে যে বাচ্চাটা নিব পয় পরিষ্কার হইয়া, পয় পরিষ্কার হইয়া যখন বাচ্চাটা নেওয়ার নিয়ত হইলো, যখন পয় পরিষ্কার হইলো, মেন্স হয়েছে পরিষ্কার হইলো, পরিষ্কার হলে গোসল টোসল দিয়ে পয় পরিষ্কার হইয়া একটা সুতা নিব, সাদা সুতা, মাথায় তিনে পা পর্যন্ত মাইফে একদম সুন্দর করে কাইটা নিব সুতাটা। কাটা নেওয়ার পরে এই সুতাটা কুসুম ফুল নামে একটা ফুল আছে, এই ফুল দুইটা নিতে পারে, একটা নিয়ম একটা বা দুইটা নিলেও সমস্যা নাই। এটা সুন্দর করে পানিতে ভিজাবো, যখন কুসুম ফুলটা রং সুইটা রং সাইডা দিব, ওই পানি রং নিয়ে দিব, তখন ওই সুতাটা নিয়ে ভিজাবো। যখন রংটা একটু ওই সুতার মধ্যে রং রং লাগবো, রং আটকিব, যে ওই ফুলের রং হবো, তখন এই সুতাটা ওটাই নিয়ে সুন্দর করে শুকাইয়ে, সুন্দর করে শুকাইয়া এটা কি করব, এইটা এই আয়াতটা নয়টা নয়বার পরবো, নয়টা গিট্টু দিব, নয়বার পরবো, নয়টা গিট্টু দেবো, এবং কি একটা করে ফু দিব, একটা করে গিট্টু দেবো, একটা করে ফু দিব, একটা করে গিট্টু দেবো, এইভাবে নয়টা গিট্টু দিব। নয়টা গিট্টু দেওয়া হয়ে গেলে এটা কোমরে বানবো। কোমরে বানলে হারা, এটা নিয়ম, কোমরে বানলে হারা এটা কতদিন রাখবো? এটা রাখবো বাচ্চা ডেলিভারি হওয়া পর্যন্ত, ডেলিভারি হওয়া পর্যন্ত। ডেলিভারির পরে এটা খুলে হালাবো, ডেলিভারি হয়ে গেলে এটা খুলে হালাবো। আর বিশেষ করে এই নিয়মকানুনগুলো অবশ্যই মানতে হবে। নিয়মকানুন, কিছু নিয়মকানুন না মানলেই যেটা চলে না, এটা বললাম আমি। আর বিশেষ করে শেয়ার করবেন, আপনাদের যদি কোনো উপকারে আসে মনে করেন যে এটা উপকারে আসবে, একজনের উপকার আসবে, আপনার উপকার আসবে বা অন্যের উপকার আসবে, অবশ্যই এটা শেয়ার করবেন, মানুষের সাথে মানুষের কাছে পৌঁছে দিবেন। অবশ্যই মানুষের উপকারের জন্য আমি আইছি, উপকারের জন্য এগুলো দিতে আসি। হুম, এগুলা <clears throat> মানুষের উপকার যাতে হয়। অনেক মানুষ মা হওয়ার জন্য কত কষ্ট করে, তো এটা আবার তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাসেও নষ্ট হয়ে যায়। তাহলে এই মেয়েটার কি থাকে, কি একটা পরিস্থিতি, খুব কষ্ট। তো কাজতেই এটা সবাই আমল করবেন। এটা আমলটা খুব পরীক্ষিত বিদ্যা, পরীক্ষিত বিদ্যা আমি দিলাম, আপনারা বিশ্বাস করে করবেন। আর কোরআন সুন্নাহ বিশ্বাস না করলে অনেক সময় কি হয়, তাদের কাজ হয় না, কারণ বিশ্বাস করে না যে মমিনদের জন্য কোরআন শেফা। তাই বিশ্বাস করবেন, বিশ্বাস করে কাজ করবেন, অবশ্যই কাজ হবে। আর ঘর বন্ধ করে নেবেন, ঘর বন্ধ করে নেবেন, ঘর বন্ধ নইলে বাড়ি বন্ধ, বাড়ি বন্ধ করে নিলে ভালো। বন্ধ করে নিলে কি হয়, বাড়িতে কোনো এমনি কোনো সমস্যা নাই। এই পর্যন্ত আজ থাক।